আপনার বিয়ে শাদীতে ইসলাম নাই, আপনার বউকে, আপনার স্ত্রীকে আপনি ছেড়ে দিয়েছেন বিয়ে বাড়ির অনুষ্ঠানে। আগে মুসলমানদের বিয়েগুলো হতো মসজিদে বিয়ে পড়াইতো, এরপরে সন্ধ্যার পরে জামাইকে বাড়িতে নিয়ে যেত, ঠিক কিনা বলেন? কথা বল না, বিয়ে পড়াইতো কোথায়? মসজিদে। মসজিদে, মসজিদ হচ্ছে রহমতের ঘর, মসজিদ হচ্ছে শান্তির ঘর, মসজিদ হচ্ছে নিরাপত্তার ঘর। এই ঘরে যতদিন পর্যন্ত বিয়ে হয়েছে ততদিন পর্যন্ত ঘরগুলোতে শান্তি ছিল, ততদিন পর্যন্ত ওই পিতামাতার, ওই নারী পুরুষের পেট থেকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মতো সন্তান জন্মগ্রহণ করেছে, ঠিক কিনা বলেন? আর এখন বিয়ে পড়ায় কোথায়? কনভেনশন সেন্টারে, কি পার্টি সেন্টারে বিয়ে হয়। আপনি যখন মসজিদে যাবেন দেখবেন সারা রাত ফজর পর্যন্ত একের পর এক হাজার হাজার মুসলমান নারীরা বের হচ্ছে। আর গায়ের মধ্যে, মুসলমান মহিলাদের গায়ের মধ্যে এত পাতলা পাতলা শাড়ি থাকে, তাও মাথা থেকে শুরু করে পা পর্যন্ত আস্তাগফিরুল্লাহ আল আযীম, আর নাইবা বললাম। শহরের হাজার হাজার মানুষ আপনার মেয়ের দিকে, আপনার স্ত্রীর দিকে মনে হচ্ছে যেন কয়েক বছরের ক্ষুধার্ত, একেবারে এতিম অসহায়ের মতো হা করে তাকিয়ে থাকে। আছে না নাই? আপনি আপনার স্ত্রীকে বিয়ের নামে বেহায়াপনা ছেড়ে দিলেন, আপনার বিয়ের উপযুক্ত মেয়েটাকে কার কাছে সোপর্দ করে দিলেন? সে কোথায় আছে আপনি কি জানেন? আপনি ছেড়ে দিলেন। আর যখন কোন রকম মসজিদের হুজুরের সামনে পড়ে, তাড়াতাড়ি কাপড়ের এমনি টানে, আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা, আঙ্গু হুজুরে দিয়ে লাইছে, আমাদের হুজুরে দেখিয়ে লাইছে। মানে আমরা হুজুররা এত খারাপ হয়ে গেছি, আমরা দেখলে গুনাহ হবে, এই জন্য হুজুরে দেখলে তাড়াতাড়ি পর্দার আড়ালে লুকায় যে আস্তাগফিরুল্লাহ পড়ে। আর এতক্ষণ পর্যন্ত হাজার হাজার মানুষ দেখছে, এতক্ষণ পর্যন্ত আস্তাগফিরুল্লাহ ছিল না। কথা কন না কেন? আবার কিছু কিছু বিয়ের অনুষ্ঠানে দেখবেন যে খাওয়াই তো খাওয়াই, ভিডিও করি আবার রেকর্ড করি রাখে। আপনাদের এদিকে করে না? বিয়ের অনুষ্ঠানে মহিলারা যেখানে খাবার দাবার খায়, সেখানে যারা তাদেরকে খাবারগুলো দেয়, এরা কি তাদের আপন ভাই নাকি বেগানা পুরুষ? আপনারা তো কথা কন না, ঘটনা কি? বেগানা পুরুষ না? এই বেগানা পুরুষ আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে খাবার দিচ্ছে, ভাবি আরেকটু দেব, হ্যাঁ ও সদ্য গোষ্ঠীর ভাবি, ভাবি আপনাকে আরেকটু দেব, জোর লাগবে একটু, বুঝাতে পারিনি তো দিচ্ছে। এরপরে আবার কিছু কিছু বিয়ের অনুষ্ঠানে ভিডিও করে রেকর্ড করে রাখে, রাখে কিনা বলো? তো দাওয়াত কি জন্য দিলি, আবার রেকর্ড করে কি জন্য রাখো? আমার সামনে কখনো এরকম ভিডিও আসলে আমি বলি, ভাই তোর তোগো ফেলে তোরা লই চলি যা, তোগো গোস্ত তোগো খাবার তোরা নই আনে, আল্লাহর হস্তে ভিডিও করিস না। আমি কি বলছি যে খাওয়ার পরে আমি অস্বীকার করব?
আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে ভিডিও করে এটা আবার ইন্টারনেটে ছেড়ে দেওয়া হয়। বছরের পর বছর ধরে এটা নেট দুনিয়ায় থাকবে, সবাই আপনার স্ত্রীকে দেখবে। বলেন, বিয়ের মধ্যে কি ইসলাম আছে? কথা বলেন, আছে? ব্যবসার মধ্যে কি ইসলাম আছে? উপরে আপনি 1 নাম্বার জিনিস দিলেন, নিচে 14 নাম্বার জিনিস। ডিজিটাল মেশিন দিয়ে ডিজিটাল পদ্ধতিতে ঠকাচ্ছেন, এটা একটা জুলুম। এটা কি জুলুম? একজনের জমি আরেকজনকে ভিতরে ঠেলে নেওয়া, এটা আরেকটা জুলুম, ঠিক কিনা বলেন? মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা কথা বলা, মিথ্যা ওয়াদা দেওয়া, প্রতিশ্রুতি ভঙ্গ করা, মিথ্যা রায় দেওয়া, এটা আরেকটা জুলুম, ঠিক কিনা বলেন? এক কথায় সকল প্রকার জুলুম থেকে মানুষকে হেদায়াতের দিকে, সত্যের দিকে, আলোর দিকে বের করে আনার জন্যই আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন। সুবহানাল্লাহ। এটার সাথে যে লাগবে সে সফল হয়ে যাবে, এটার সাথে যে লাগবে সে ধন্য হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।